ইস, কি জঘন্য সিনেমা ভাই! Srijit Mukherji, আপনি শেষ অব্দি এরকম একটা সিনেমা বানালেন, আপনার স্ট্যান্ডার্ড কোথায় গেল? আপনি শেষ অব্দি এইভাবে টুকলেন? Srijit মুখার্জির নতুন সিনেমা Shotyi Bole Shotyi Kichhu Nei দেখে বেরিয়ে আসার পর আপনারা কি আমার থেকে ঠিক এরকমই ধরনের একটা রিয়াকশন আশা করছিলেন? তাহলে আমাকে ক্ষমা করবেন, আমি এরকম ধরনের রিয়াকশন বা এরকম ধরনের কথা এই সিনেমাটার ব্যাপারে বলতে পারবো না। হ্যাঁ, অবশ্যই সিনেমাটা দেখতে যাওয়ার আগে খুব যে এক্সপেকটেশন নিয়ে দেখতে গেছি তা কিন্তু নয়, কিন্তু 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 এই সিনেমাটার কিছু কিন্তু আছে, যার জন্য সিনেমাটাকে আমি একটা ভালো সিনেমা হিসেবে কনসিডার করব কপি বা অ্যাডাপ্ট হওয়ার পরেও। সেগুলো কি, সেগুলো আমি পজিটিভ দিক নিয়ে যখন আলোচনা করবো তখন আমি সেগুলো নিয়ে কথা বলবো, বাট তার আগের গল্পটা আপনাদেরকে বলে নিই। দেখুন, গল্পটা নতুন করে বলার কিছু নেই। 12 অ্যাংরি ম্যান অথবা এক রুকা হুয়া ফ্যাসলার থেকে অ্যাডাপ্ট করা, যারা এই দুটো সিনেমা দেখেছেন তারা জানেন যে গল্পটা কি, যারা দেখেননি তারা Shotyi Bole Shotyi Kichhu Nei যে ট্রেলার সেটা দেখুন, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে গল্পটা মোটামুটি কি হতে চলেছে এই সিনেমার। এবার এই সিনেমার গল্পটা যদি আমি আপনাকে গদ্ধরাভাবে না বলে একটু আলাদাভাবে বলতে চাই, তাহলে আমাকে এইভাবে বলতে হয়। ধরুন আমি একজন মানুষ, আমার মন আছে, আমার মনের কিছু জানলা আছে, আমি একটা ডিসিশন নিয়েছি এবং আমার প্রত্যেক কটা জানলা না অন্ধকারে ঢাকা এবং বন্ধ। সবাই আমাকে জানান দিচ্ছে যে তুমি যেই ডিসিশনটা নিয়েছো সেটা একদম ঠিক ডিসিশন, কিন্তু সেই অন্ধকারকে কাটছে একটা মাত্র জানলা, সেখান থেকে অল্প একটু আলো বেরিয়ে আসছে এবং সে আমাকে বলছে যে তুমি যে ডিসিশনটা নিয়েছো সেটা ঠিকও হতে পারে, ভুলও হতে পারে, সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না, কিন্তু তুমি যে ডিসিশনটা নিয়েছো সেটা আরেকবার বিচার বিবেচনা করে দেখলে কি খুব ক্ষতি হবে? এর থেকে বেশি জানতে গেলে এই সিনেমাটা আপনাকে হলে গিয়ে দেখতে হবে। 2 ঘন্টা 2 ঘন্টা 10 মিনিটের রানিং লেন্থ এই সিনেমাটার। এবার এই সিনেমাটা হলো কেমন? Srijit Mukherji স্ট্যান্ডার্ডের সিনেমা? কারণ এখন অনেকে বলবে ভাই copy cinema, copy cinema, copy cinema. দেখুন, কপি বা অ্যাডাপ্ট করা হলেই যে কোনো সিনেমা খারাপ হবে তা কিন্তু নয়। কপি বা অ্যাডাপ্টের অনেকগুলো ভাগ থাকে, যে আপনি করলেন কপি, ভালো হলো না, সেটা আলাদা কথা, কিন্তু কপি অনেক সময় ভালো হতেও পারে এবং সেটা কিন্তু Srijit Mukherji এই সিনেমাতে প্রমাণ করেছে বলে আমার মনে হয়। এটা আমার পার্সোনাল মতামত, আপনার মতামতের সঙ্গে মানে নাও মিলতে পারে আমার কথাটা। এবার আমি যদি এর পজিটিভ দিকগুলো নিয়ে আলোচনা করি, কারণ এর মধ্যে অনেকগুলো পজিটিভ দিক আছে। প্রথমত, এই সিনেমাতে যেভাবে স্টোরি টেলিং করা হয়েছে, দেখুন Srijit Mukherji জানে যে গল্পটা মোটামুটি সবাই জানে, 12 অ্যাংরি ম্যান এবং এক রুকা হুয়া ফ্যাসলা এত বড় সিনেমা এবং এত ভালো মানের সিনেমা মোটামুটি সবাই দেখে ফেলেছে। তো সেই গল্পটাকে তিনি যেভাবে নতুনভাবে প্রেজেন্ট করেছেন, তার মধ্যে আরো লেয়ারিং এনেছেন, সেগুলো খুব ভালো। তাই এই গল্পটার মধ্যে যেভাবে সোশ্যাল মেসেজ ইনকর্পোরেট করা হয়েছে সেটা খুব ভালো। এখানে গে সম্প্রদায়কে নিয়ে, এখানে আমাদের সমাজ ব্যবস্থাকে নিয়ে, এখানে হিন্দু মুসলিমকে নিয়ে, এখানে আমাদের রায়েট নিয়ে, যে দাগগুলো বা যে রক্তাক্ত দিনগুলোকে মনে করে আমরা দুটো দলে ভাগ হয়ে গেছি, সেইগুলো নিয়ে যেভাবে এখানে কমেন্ট করা হয়েছে সেটা কিন্তু বেশ ভালো। এবং এটাকে আজকের দিনে যেভাবে অ্যাডাপ্ট করা হয়েছে আজকের দিনের অডিয়েন্সের জন্য, সেটাও কিন্তু বেশ ভালো, কারণ এই গল্পটা একটা ঘরের গল্প, যারা দেখেছেন তারা জানেন। এই গল্পটাকে যেভাবে বাইরে নিয়ে এসছে, যেভাবে ড্রিম সিকোয়েন্সগুলোকে শ্যুট করা, ল্যাভিশ লাগে দেখতে, আউটস্ট্যান্ডিং লাগে দেখতে, এবং ড্রিম সিকোয়েন্সগুলোকে যেভাবে আউটস্ট্যান্ডিংলি প্রেজেন্ট করেছে সেটা খুব রিলেটেবল লাগে দেখতে, এবং আপনার দেখে মনে হয় হ্যাঁ, অ্যাডাপ্ট করতে হলে একটা সিনেমাকে এরকম ধরনের Adaptation হলে দর্শকের খুব একটা দেখতে অসুবিধা হবে না। এবং এর যে ট্রিটমেন্ট, এর যে Adaptation, এর যে স্টোরি টেলিং, সেটা এত ভালো, তার সঙ্গে লুক অ্যান্ড ফিল তো এক্সট্রা বোনাস অ্যাড করছি, সেগুলো এত ভালো লাগে দেখতে, সেটা সত্যি খুব খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে। তার সঙ্গে এই সিনেমার বিজিএম আউটস্ট্যান্ডিংলি সিনেমাটাকে আপলিফট করছিল, হাই পয়েন্ট লো পয়েন্ট যেভাবে ডিসক্রাইব করছিল বিজিএমটা, সেটা খুব ভালো। এখানে যে গানটা আছে যে তোমার ঘরে বসত করে কয়জন, এই গানটাকে শুধু শুধু রাখা হয়নি, এই স্ক্রিন প্লেটার সঙ্গে গানটা মানিয়ে রাখা হয়েছে। গানটার একটা ভ্যালু আছে স্ক্রিন প্লেটার মধ্যে, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই সিনেমার মধ্যে যেভাবে পারফরমেন্সেস দেওয়া হয়েছে না, সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। যেমন তাবৎ তাবৎ অভিনেতা অভিনেত্রীকে নেওয়া হয়েছে, ঠিক সেরকম তাদের পারফরমেন্স। প্রত্যেকে যারা যারা ছিল, রাহুল দা থেকে শুরু করে কাঞ্চন দা থেকে শুরু করে কৌশিক সেন, কৌশিক গাঙ্গুলি, অনির্বাণ দা, ঋত্বিক দা, প্রত্যেকে, পরম দা, প্রত্যেকে প্রত্যেকে এখানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্সেস দিয়েছে। এবং প্রত্যেকের পারফরমেন্স আপনি মানে চোখ আপনার লেগে যাবে পারফরমেন্স দেখতে দেখতে, এত ভালো পারফরমেন্স। এরা মানে ভালো কতগুলো পারফর্মার এক জায়গায় যদি হয় তাহলে এরকম একটা পারফর্মার মানে পারফরমেন্স বেরোয়, সেটা আপনার এই সিনেমাটা দেখতে দেখলে বারবার মনে হবে। এবং সত্যি কথা বলছি, পারফরমেন্স এখানে জাস্ট আউটস্ট্যান্ডিং। এখানে যেভাবে একটা টুইস্ট রাখা হয়েছে, টুইস্টটা ভালো, টুইস্টের একটা নেগেটিভ দিকও আছে, সেটা আমি পরে আসছি। বাট এখানে যে টুইস্টটা রাখা হয়েছে লাস্টের দিকে সেটা ভালো। গল্পটাকে একটু স্লাইড চেঞ্জ করা হয়েছে, যেটা দেখতে খুব একটা খারাপ লাগে না, বা যেটা দেখে আপনার মনে হবে না যে ভাই খুব পাকামো করে ফেলেছেন আপনারা। এখানে খুব একটা অ্যাডাল্ট্রি নেই, Srijit Mukherji মুভিতে যেটা থাকে যে খুব অ্যাডাল্ট্রি থাকে, অ্যাডাল্ট্রি নেই খুব একটা। কয়েকটা জায়গায় স্ল্যাংস আছে, ওইটুকু যদি আপনি সহ্য করে নিতে পারেন তাহলে ফ্যামিলি নিয়ে গিয়েও আপনি এই সিনেমাটা দেখতে পারেন, আপনার খুব একটা অসুবিধা হবে না। তো এই সিনেমার মানে প্রেজেন্টেশন বলি, পারফরমেন্স বলি, যেভাবে সিনেমাটাকে অ্যাডাপ্ট করা হয়েছে, লুক অ্যান্ড ফিল যেভাবে দেওয়া হয়েছে, বিজিএম এর কাজ যেভাবে করা হয়েছে, যেভাবে সোশ্যাল মেসেজ ইনকর্পোরেট করা হয়েছে, এগুলো কিন্তু সত্যি সত্যি তারিফ করতে হয়। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে আসি, এই সিনেমার সব থেকে বড় লুপহোল হচ্ছে এর ক্লাইম্যাক্স। সব থেকে বড় এবং একমাত্র লুপহোলস হচ্ছে এর ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্সটা যখন আপনি দেখবেন, ক্লাইম্যাক্সটা না দুটো ভাগে ভাগ করা। এখানে একটা জায়গায় পরমব্রত দাকে দিয়ে, মানে পরম দাকে দিয়ে এখানে একটা টুইস্ট রাখা হয়েছে, যে টুইস্টটা ভালো, কিন্তু টুইস্টটা যেভাবে প্রেজেন্ট করা হয় সেই জিনিসটা না আমার জন্য ওয়ার্ক করেনি। এবং এখানে কিছু ক্যারেক্টার আছে, তারা যেভাবে চেঞ্জ হয় লাস্টে গিয়ে, সেই চেঞ্জটা আপনি ফিল করতে পারবেন না। সব ক্যারেক্টার বলছি না, কিছু কিছু ক্যারেক্টার, যেমন ঋত্বিকদার ক্যারেক্টার, এই ক্যারেক্টারটি যেভাবে সাডেনলি চেঞ্জ হয়, কৌশিক সেনের ক্যারেক্টার যেভাবে চেঞ্জ হয় লাস্টের দিকে গিয়ে, আপনি ফিল করতে পারবেন না, আপনার দেখে মনে হবে এবার এই সিনেমাটাকে র্যাপ আপ করতে চাইছে, একটু তাড়াহুড়ো করে ফেলছে সিনেমাটা দেখাতে গিয়ে। সেই জায়গাটা আমার মনে হচ্ছে সিনেমাটাকে আরেকটু লেন্থটাকে বাড়িয়ে ওই জায়গাগুলো যদি আপনি একটু ধরে ধরে মানে বাকি সব ক্যারেক্টারগুলোকে যেভাবে বিল্ড আপ দিলেন সেইভাবে যদি আপনি দিতে পারেন, সেই জিনিসগুলোকে লাস্টে গিয়ে যদি দিতে পারতো সেইভাবে, তাহলে মনে হয় বেশি ভালো হতো। ওইখানে একটু তাড়াহুড়ো করে ফেলেছে, ওই চেঞ্জেসগুলো ফিল হয় না। এবং লাস্টে গিয়ে ওই যে ক্লাইম্যাক্সের যে টুইস্টটা আছে, টুইস্টটা কোথাও গিয়ে যেভাবে প্রেজেন্ট করেছে, আমার মনে হচ্ছে আরো ভালোভাবে প্রেজেন্ট করা যেত এই টুইস্টটাকে, কারণ Srijit Mukherji সেটা করতে পারে, এক্সপেকটেশন থাকে, তাই জন্য এটা আমি বললাম।
এই ছিল মোটামুটি পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার হিসাবে এই সিনেমাটা খুব ভালো একটা সিনেমা। যারা এই সিনেমাটা দেখেছেন অথবা যারা দেখেননি, দু ধরনের মানুষ গিয়ে এই সিনেমাটা ভালোভাবে এনজয় করতে পারবেন। কোথাও আপনার বোর ফিল হবে না, খুব ফাস্ট পেস মুভিটা চলে, কোথাও আপনার টাইম ওয়েস্ট করে না এবং সিনেমাটা যথেষ্ট ভালো একটা সিনেমা আমার মতে। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি যান গিয়ে দেখে ফেলুন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.